অশানি তাদেরকে যদি তার মায়েরা তার মনেরা তার স্ত্রীরা তাকে সঠিক পথে নিয়ে আসতে পারে তাহলে রাজবেলা মায়ের জেনে রাত দখল করবার জয় না। আমি এখন জাস্তিরা তার কাছে চাইবো এখন জাস্তিদের রাজ্য সরকারের কাছে যেমন নেই এখন যদি জাস্টিস চাই তাহলে কেন্দ্র সরকারের কাছে চাইব এখন যদি জাস্টিস চাই তাহলে সিবিআই কাছে চাই চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য পুলিশের হাতে মুখ্য দোষী ধরা পড়ল তারপরে হাইকোর্টের রায় পছন্দ হোক না হোক মেনে নিতে হবে

কোচবিহার নিউ রাধা অপটিক্যালে মোবাইল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার প্রতিটা মোবাইলের সঙ্গেই পাচ্ছেন ইয়ারবাড নেটব্যান্ড স্মার্ট ওয়াচ সহ আরও অনেক কিছু এছাড়াও পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফার পাচ্ছেন ফিনান্সের সুবিধা আরও অনেক কিছু তাই আর দেরি না করে চলে আসুন কোচবিহার নিউ রাধা অপটিক্যালে ঠিকানা কোচবিহার আর এন রোড যোগাযোগ নম্বর নাইন মায়েরা বোনেরা তখন করতে বেরিয়েছিলেন ভালো করেছেন রাত করবেন যে লক্ষ্মী ধরা লক্ষ্য সঞ্জয় তারও মা আছে তার স্ত্রী আছে কি তাহলে কার বিরুদ্ধে আন্দোলন হবে সেই মা সেই স্ত্রীরা

যে নার্সটিকে তার পাঁচ হয়েছে তার জন্য আপনাদের বিচার কি কারণ সে ডাক্তার নয় সে নার্স আপনাদের চাইতে কম তাই তার জন্য আপনাদের কোন রকম বক্তব্য করে